অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত কারুর গোলামি করে না। গোলামি যদি করতে হয় তারা আল্লাহ পাকের গোলামি করে। গোলামি যদি করতে হয় সিলসিলায় মুজাদ্দিদে জামানের মতাদর্শের গোলামি করে। কোন পীর পীরজাদা ভণ্ডের গোলামি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত করে না। আপনারাই ফুরফুরা সিলসিলাকে নষ্ট করছেন। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতকে দায়ী করবেন না, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে দায়ী করবেন না, মুফতি আব্দুল মাতিন সাহেব আর রজব আলী সাহেব হুজুরকে দায়ী করবেন না। আমরাই পরিবেশকে শান্ত করে রাখি। চাটুকার আর গোলামরাই আপনাদেরকে আমাদের বিরুদ্ধে উত্তপ্ত করেছে। অন্যের গালে ঝাল খেয়ে শিশাবার চেষ্টা করবেন না। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতকে চিনতে শিখুন, বুঝতে শিখুন। জাতিকে শিক্ষার আঙিনায় তারাই দাঁড় করিয়েছে। এ কথা অস্বীকার করবার কোনো জায়গা আছে? অস্বীকার করবার কোনো জায়গা আছে? আমরা ফুরফুরা ফুরফুরা শরীফে যাচ্ছিলাম একটু হুজুর কেবলার দোয়া নিতে, শান্তশিষ্ট পরিবেশে আটকে দিয়ে জামিয়াকে জামিয়ার মর্যাদাকে বাড়িয়ে দিলেন। এত বড় ভুল মানুষে করে না, এরকম নির্বুদ্ধিতার কাজ করতে নাই। গোলামি করতে।